হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি নিয়ে আসছি মাইক্রোফোন K9, আর একটা নিয়ে আসছি সেলফি স্ট্যান্ড। তো আমার প্রথম এগুলো কিনা বা এটা আমার অভিজ্ঞতা। তো দেখি এটা কীরকম একটা সার্ভিস দেয়। তো আচ্ছা, আমি এগুলো দেখি। এটা হচ্ছে K9 dual. তো আমি এটা দেখি কেমন এটা সাপোর্ট করে কিনা সেটের ভিতরে বা। তো এটা হচ্ছে আপনার USB, এটা হচ্ছে সেটের পিছনে যেটা ওইটা। তো এটা আমার সেটের পিছনে লাগাবো। Hello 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 মা কৃষ্ণ, হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাচ্চা দিকে এটা সাপোর্ট করছে কিনা, সাপোর্ট যেহেতু করে না, তা আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করব open camera.
বাতাস বলিস ভালো লাগবে না, বাড়িতে বড়।
তো আমারটাকে ইনস্টল করে রাখছিলাম। এখন আপনারা open camera ডাউনলোড করার পরে আপনি চলে যাবেন ক্যামেরা। তো ক্যামেরা ওপেন করবেন, ওপেন করার পরে আপনারা যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে দেখবেন নিচে লেখা আছে ভিডিও সেটিং। ভিডিও সেটিংয়ে যাওয়ার পরে একবার নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, নিচে এটা হচ্ছে অডিও চ্যানেল, এটাতে নয়, আপনার নিচে চলে যাবেন অডিও সোর্স, এখানে চলে যাবেন, এই যে জায়গাতে চলে যাবেন। তো এই জায়গায় এটা তো আমি সাপোর্ট করে রাখছি আগে, তা আপনারা সবসময় এক্সটার্নাল মিক্স if percent এটার ভিতরে দিবেন। দেওয়ার পরে তো এটা হচ্ছে আমার মোবাইল সেট ক্যামেরা, এটা হচ্ছে আমার মোবাইল সেট ক্যামেরা। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমি যে সফটওয়্যারটা ডাউনলোড দিচ্ছি সেটা দেখবেন কতটুকু ক্লিয়ার। তো রিয়েল ক্যামেরা, আর এটা হচ্ছে আমার সেট ক্যামেরা, এটা হচ্ছে আমার সেট ক্যামেরা। তো এটা হচ্ছে ভিডিও একবারে ক্লিয়ার হয়, আর ওপেন যে ক্যামেরা এটা মানে একটু গোলা হয়। তো আপনারা যেটা কিনবেন তাহলে রিয়েল ক্যামেরা আর সাপোর্ট আর যে সেট ক্যামেরা দুটোর মধ্যে অনেক পার্থক্য। এটা ইউটিউবে যদি পোস্ট করা হয় তাহলে এটা আরো গোলা দেখা যাবে। তো আপনারা ভেবে চিনতে দোকানে যাওয়ার পরে আপনারা জিজ্ঞেস করবেন যে open camera ছাড়া কি সাপোর্ট করা যায়, যেটা সাপোর্ট করে সেটা কিনবে। এই হচ্ছে আমার কথা। তো দেখেন আপনারা ভিডিওর মধ্যে দুইটা ভিডিও আছে, একটা হচ্ছে আপনার open camera আর একটা হচ্ছে set camera.
হ্যালো হ্যালো, তো এটা হচ্ছে open camera. তো এটা হচ্ছে open camera. তো এটা open camera support করে, open camera আওয়াজ ভালো হয়, মাইক্রোফোনের যে শব্দ আছে এটা খুব ভালো হয়। তো আমি তাদের জন্য বলছি যারা এটা মোটামুটি আমরা যারা মোবাইল ব্যবহার করি, তো আমাদের যদি set camera যদি সাপোর্ট যদি না করে তাহলে তো সমস্যা। কিন্তু open camera একটা সফটওয়্যার থেকে ডাউনলোড করে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে এটা যদি আমরা ব্যবহার করি, তো তাহলে কিন্তু ভিডিও আপলোড করলে মোটামুটি কিন্তু ভালো হবে না, মোটামুটি ভালো হবে না। তো এটা দূরত্ব, অনেক দূরত্ব, অনেক দূর থেকে ভিডিও এডিটিং করা যাবে, কিন্তু আমাদের open camera দিয়ে এটা সম্ভব নয়। তো আপনারা দোকানে যদি কিনেন তাহলে ভালো বুঝবেন, যে দেখবেন যেটা সাপোর্ট করে সেটা কিনবেন। তো আমার মতো আপনারা এই সমস্যা আমাদের জন্য না পড়েন, তাদের জন্য যারা বিশেষ করে নতুন, তো ধন্যবাদ আপনাদের সবাইকে।